সোহাগ ভাই, আমার ঈদের বাজেট তো ১,০০০ টাকা। ১,০০০ টাকা কি দুইটা প্রিমিয়াম টি-শার্ট পাবো?
আরে তাই জন্য কি কোন মাথা নষ্ট প্রিমিয়াম মানে মাথা নষ্ট জিনিস তুমি আপনি দুইটা না, আপনার চারটা দুমু। এক আবার লগে আপনার 50 টাকা গাড়ি ভাড়া মেলন আগে দিয়ালো।
চারটা দিবেন?
এই যে গাড়ি ভাড়া আপনার 50 টাকা, এই যে 50 টাকা গাড়ি ভাড়া ভাই, আপনি খালি প্রাইসটা দেখেন আগে, অফারটা কর আগে দেখাই কত করে।
এই যে গাড়ি, ও দেখি কালেকশন গুলা ভাই। ও ভাই, 490 প্রিমিয়াম।
এই যে দেখেন প্রিমিয়াম, প্রিমিয়াম সবাই তো ওই যে কইছে না, সবাই কি কইছে মধু মধু, আর আমি কম যে মালাই মালাই ভাই, নেকড়া কটন।
হ্যাঁ হ্যাঁ, মধু। কত করে রাখছেন এগুলা?
এটা হলো ভাই 4 পিস 950 টাকা মাত্র অফার।
4 পিস,
হ্যাঁ, 4 পিস 950 টাকা, 1 পিস 250 টাকা। এই যে 1 পিস 250 টাকা, 4 পিস 950 টাকা।
4 পিস 900।
সাইজ হচ্ছে তিনটা M L XL, size হচ্ছে তিনটা এম এল এক্সেল।
ভাই প্রিন্ট উঠার কি কোনো সম্ভাবনা আছে ভাই?
ভাই একদম পিন রং কস প্রত্যেকটার গ্যারান্টি আছে। এগুলো রাবার পিন ভাই, rubber pin, rubber pin.
rubber print
আর বর্তমানে 100 টাকা দিয়ে গেঞ্জি কিনবেন ভাই, পিন ওটার গ্যারান্টি আছে। বর্তমানে 100 টাকায় কোনোটার পিন উঠবো না ভাই। এই যে দেখেন রাবার পিন, এগুলা রাবার পিন।
জোস কিন্তু ভাই। 4 পিস কত করে রাখছেন?
4 পিস 950 টাকা, শৈশব অবশেষ।
4 পিস 900,
এই যে 950 টাকা, 1 পিস 250 টাকা। এই যে একদম মাখন এটা, এই যে একদম মাখন 950 টাকা, 4 পিস 950 টাকা, মাত্র 4 পিস 950 টাকা।
4 পিস। সাইজগুলো কি কি ভাই?
সাইজ হচ্ছে তিনটা এম এল এক্সেল, সাইজ হচ্ছে তিনটা M L XL, M L XL, size হচ্ছে তিনটা এম এল এক্সেল।
Excel. বাহ, জোস কিন্তু collection.
4 পিস হচ্ছে 950 টাকা, 1 পিস হচ্ছে 250 টাকা।
কত করে রাখছেন ভাই? 4 পিস।
যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওটাতে যোগাযোগ করবেন।
4 পিস,
4 পিস 950 টাকা, শুধু ডেলিভারি চার্জটা আগে পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে ভাইয়া। হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা।
4 পিস পেয়ে যাচ্ছে
4 পিস 950 টাকা। এই যে মাখন ভাই, এই যে মাখন মাখন মাখন।
মাখন। জোস কিন্তু কালেকশন গুলো। 4 পিস মাখন,
সবাই তো কইছে ভাই মধু মধু, এই যে মাখন মাখন ভাই, এই যে ভাই 4 পিস 950 টাকা, মাত্র 4 পিস 950 টাকা, 1 পিস 250 টাকা, 1 পিস 250 টাকা।
4 পিস
ভাই 1000 টাকার বাজেট নেন, 50 টাকা গাড়ি ভাড়া কিন্তু দিয়ে দিছি ভাই।
দিয়ে দিচ্ছেন, লগে 4টা গেঞ্জি দিবেন কুছেন, সাথে কিন্তু 4টা গেঞ্জি দিবেন কুছেন।
যে যে আসবো 50 টাকা গাড়ি ভাড়া, 50 টাকা গাড়ি ভাড়া ভাই। 4টা গেঞ্জিও নিবো, 50 টাকা গাড়ি ভাড়া নিয়ে যাবো ভাই, কি বলে।
বাহ, জোস কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাত্র 4 পিস 950 টাকা, 950 টাকা।
4 পিস। তো ভাই যারা যারা নিবে কিভাবে কন্টাক্ট করবে?
আর যারা যারা নিবে ভাই, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওটাতে স্ক্রিনশট দিয়ে ছবিগুলো দিয়ে দিবেন, আপনার ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর সবাইকে অনুরোধ, শপে ভিজিট করবেন।